আমি শ্রী বিশ্বনাথ। আজ খুব বড় সড়ো একটা বোমা ফাটাতে এসেছি। যে বোমাটা ফাটাবার পর আপনাদের অনেকেই নড়ে চড়ে বসবেন আমি জানি, এবং হয়তো আমার বিরুদ্ধেও অনেক কিছু হবে, যেমনটা আগে হয়েছিল। তা হোক, তবু আমি চাইব যে আপনাদের চোখটা খুলুক, আপনাদের চোখটা খুলুক। তাতে আমায় যদি কিছু কাঠখড় পোড়াতে হয় পোড়াবো। আমি আপনাদের যেটা বলবো সেটা শুরু করি, খুব বেশি সময় নষ্ট না করে। আর আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। এর ভেতরে অনেক কিছু লুকিয়ে আছে। আমি যে কথাগুলো আপনাদের বলবো অনেক কিছু লুকিয়ে আছে। আপনারা যদি বার করতে পারেন তাহলে দেখবেন একটা বিরাট রহস্যের জট খুলে যাবে। তো আমি শুরু করি। আরজিকর ধর্ষণ ও হত্যাকাণ্ডে জড়িত এখনও পর্যন্ত সিআইডি এবং সিবিআই এর হাতে ধৃত একমাত্র অপরাধী সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। আমরা সবাই জানি, সবাই জানি এই ঘটনা। কিন্তু এই মুহূর্তে সঞ্জয় রায় কোথায় আছে, কেমন ভাবে আছে, এই বিষয়টি জানতে চান হয়তো, হয়তো কি নিশ্চিত কোটি কোটি মানুষ জানতে চান, কোটি কোটি বঙ্গবাসী জানতে চান। সকলের জ্ঞাতার্থে আজকে আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন। সবটা জানার পর আমি নিশ্চিত আপনাদের বাক রুদ্ধ হয়ে যাবে। 2024 9ই আগস্ট শেষ রাতে কলকাতার বিখ্যাত আরজিকর হাসপাতালের 31 বর্ষীয়া এক ডাক্তারি পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু হয় ওই হাসপাতালেই ডিউটিরত অবস্থায়। পোস্টমর্টেমে জানা গেল ধর্ষণ করে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। একাধিক ব্যক্তি এই কাজে জড়িত থাকলেও শেষ পর্যন্ত একমাত্র সঞ্জয় রায়কেই অপরাধী হিসাবে চিহ্নিত করতে সমর্থ হয় রাজ্য এবং কেন্দ্রের দুঁদে অফিসাররা।
আমরা সবাই জানি সঞ্জয়কে বলির পাঠা করা হয়েছে, সবাই জানি, নতুন কোনো কথা নয়। খুব বড় পরিকল্পনা করে নাটকীয়ভাবে সব অপকর্ম ঘটে যাওয়ার পরে শেষ মুহূর্তে সিভিক সঞ্জয়কে অপরাধের সাথে যুক্ত করে দেওয়া হয়। আমরা অনেকেই সাধারণ মানুষ ধৃত সঞ্জয়ের ফাঁসির দাবি তুলেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত এক অদ্ভুত নারীর জাদুকাঠির ছোঁয়ায় নির্ঘাত ফাঁসির সাজা থেকে ছিটকে বেরিয়ে আসে সঞ্জয় এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। এই মুহূর্তে সে আলিপুরের প্রেসিডেন্সি সংশোধনাগারে বসবাস করছে। প্রেসিডেন্সি সংশোধনাগারে বসবাস করছে। কথাটা শুনতে একটু অন্যরকম মনে হচ্ছে না আপনাদের? ধর্ষণ এবং খুনের অপরাধে দণ্ডিত সাজাপ্রাপ্ত একজন অপরাধীর ক্ষেত্রে জেলবন্দি কথাটা প্রয়োগ না করে কেন বললাম প্রেসিডেন্সি সংশোধনাগারে বসবাস করছে? বলি শুনুন। 12 একর জমির পুরোটাই জুড়ে প্রেসিডেন্সি সংশোধনাগার। 20 একর জমির মধ্যে 12 একর জমির পুরোটাই সংশোধনাগার, আলিপুর প্রেসিডেন্সি সংশোধনাগার। পশ্চিমবঙ্গের প্রথম সেন্ট্রাল জেল, পশ্চিমবঙ্গের প্রথম সেন্ট্রাল জেল এটি। এই মুহূর্তে প্রায় 1500 বন্দি সেখানে বসবাস করছে, রয়েছে বা বন্দি অবস্থায় রয়েছে। তাদের মধ্যেই রয়েছে পশ্চিমবাংলার প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, আমরা জানি সবাই। আর রয়েছে আরজিকর কাণ্ডের সঞ্জয় রায়। পার্থ এবং সঞ্জয় পাশাপাশি অবস্থান করছে, আপনারা হয়তো অনেকে জানেন না। অন্যান্য প্রিজনাররা বা বন্দিরা প্রাক্তন মন্ত্রীকে মানে পার্থকে তার কৃতকর্মের জন্য নানান সময় নানানভাবে টোন টিটকিরি করে, এটা হয়ে আসছে অনেকদিন থেকেই। কিন্তু সঞ্জয় রায়কে একজন বন্দিও সেখানকার প্রিজনার যারা আছে কেউ কিন্তু ঘাটায় না, কেউ তাকে ব্যঙ্গ করে না। এরকম একটা অপরাধ করবার জন্য কেউ তাকে ব্যঙ্গও করে না।
আসলে এসব ক্ষেত্রে এরকমটাই হয়ে থাকে, কিন্তু সঞ্জয়ের ক্ষেত্রে সেটা হচ্ছে না। আসলে প্রেসিডেন্সি সংশোধনাগারের বন্দিরা সঞ্জয়কে কিন্তু ভয় পায় এবং সমীহ করে। শুনে অবাক লাগবে আপনাদের, কিন্তু এটাই সত্যি। কিন্তু কেন কেন সঞ্জয় রায়কে ভয় পায় ওখানকার প্রিজনাররা বা সমীহ করে? একজন বড় মাপের নেতা, মন্ত্রী, এগুলো আমরা অনেকে জানি, খবরে মাঝে মাঝে প্রকাশ হয়, তার মারফতই আমরা সাধারণ মানুষরা অনেক সময় জানি যে বড় বড় নেতা মন্ত্রীরা ক্ষমতা বলে বেনিয়মভাবে জেলে থাকা অবস্থায়, বিচার চলা অবস্থায় বা বন্দি অবস্থায় নানান সুখ স্বচ্ছন্দ ভোগ করে থাকেন জেলবন্দি অবস্থায়। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত খুনি ধর্ষক সঞ্জয় কিন্তু তার চেয়ে বেশি সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করছে প্রেসিডেন্সি জেলে বন্দি অবস্থায়। খুব মন দিয়ে শুনবেন, আমি আজকে বোম ফাটাবো বলেছি না, তো বোম ফাটাবো। যে যে দলেরই লোক হন, শুনুন একটু মন দিয়ে প্লিজ। তৃণমূল হন, বিজেপি হন, কংগ্রেস হন, সিপিএম হন, যে যে দলের হোক, আমার কথাটা মনোযোগ দিয়ে শুনুন। সবসময় বলবেন না যে হ্যাঁ এটা রাজনৈতিক বা ঘেঁষা কথা, একদম না। আমি বিশ্বাসের সাথে বলছি, বিশ্বস্ততার সাথে বলছি, মনোযোগ দিয়ে একটু শুনুন, তারপরে ভাবনা চিন্তা করবেন, তারপরে কমেন্টস করবেন এবং আপনাদের যে ভাবনাটা সেটা বিকশিত করবেন। সঞ্জয়ের রুমে কি নেই জেনে নিন একটু, যে এত বড় সাংঘাতিক ভয়ঙ্কর অপরাধী যার ফাঁসি নিশ্চিত ছিল, যাবজ্জীবন জেলে সেটা রূপান্তরিত হলো, তার রুমে বন্দি সঞ্জয়ের রুমে এসি আছে, টিভি আছে, আসবাবপত্র আছে, সব আছে, সেই সাথে রাজকীয় খাওয়া দাওয়া, বিলাসবহুল খাওয়া দাওয়া, ভাবতে পারেন জেলবন্দি। সঞ্জয়ের আহার বিহার এবং বেশবাস দেখে মনেই হবে না সে একজন ভয়ঙ্কর অপরাধী এবং জেলবন্দি, যাবজ্জীবন সাজাপ্রাপ্ত। আর এই কারণেই অন্যান্য বন্দিরা সঞ্জয়কে সমীহ করে এবং ভয় পায়। শুধু ওখানকার বন্দি বা প্রিজনাররা এটা করে তা নয়, ওখানে যারা কর্মী আছে, কর্মী সরকারি কর্মী যারা রক্ষণাবেক্ষণ দেখভালের দায়িত্বে, তারাও কিন্তু বুঝে শুনে চলে সঞ্জয়ের সাথে। মাইন্ড it, কথাগুলো শুনতে যেমনই লাগুক, কথাগুলো সূর্যের মতো সত্য।
তারা মনে করে এত বড় অপরাধ করবার পরেও যে এত সুখ ও সম্মান পায়, না জানি তার কত ক্ষমতা। আসলে এটাই সত্য, সূর্যের মতো সত্য। অপরাধী সঞ্জয় এখন শাসক এবং বিরোধীদের কাছে, শাসক এবং বিরোধীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। সঞ্জয়কে যত ভালো রাখা যাবে ততই তার মুখ বন্ধ থাকবে, মুখে কুলুপ আটা থাকবে। তার সুখ স্বচ্ছন্দে বিঘ্ন ঘটলেই কিন্তু অসুবিধা আছে। আসলে সঞ্জয় সব জানে। 9ই আগস্ট ভোর রাতে, মধ্যরাত থেকে ভোর রাত পর্যন্ত আরজিকর হসপিটালে 31 বর্ষীয়া ডক্টর অভয়ার সাথে কি কি ঘটেছিল, কে কে ছিল, সবটাই সে জানে, জলের মতন পরিষ্কার। আর তাই জেলবন্দি অবস্থায় তাকে এত সুখ ঐশ্বর্যের মধ্যে রাখা হয়েছে যাতে সে মুখ না খোলে। আসলে শাসক বিরোধী সবাই ভয় পাচ্ছে এবং সমীহ করছে যাতে সে কখনো মুখ না খোলে। আর তাই তার মুখ বন্ধ রাখতে জেলের মধ্যে এই রাজকীয় ব্যবস্থা। অনেকে আমার কথা শুনে অবাক হবেন, শাসক দল জড়িত সবাই জানি। আমরা বঙ্গবাসী এতদিনে সবাই জেনেছি যে এই ঘৃণ্য ঘটনার সাথে যুক্ত আছে শাসক দলের মাথা অনেকে। কিন্তু আমি আজকে কেন বারবার বলছি শাসক দলের সাথে বিরোধী দলের লোকেরাও আছে, কেন বলছি? আপনারা হয়তো রাজনৈতিক খুঁজবেন, রাজনৈতিক দলাদলি খুঁজবেন, খুঁজবেন না, খুঁজবেন না, তাহলে সব জট পাকিয়ে যাবে, কোনোদিন উত্তর খুঁজে পাবেন না। আমি বলবো আপনাদের, একটু ধরিয়ে দেবো, আপনারা হয়তো ইঙ্গিত পাচ্ছেন, আমি আগেও বলেছি একটি ছোট ভিডিওতে। কারণ আছে, আরজিকর ডক্টর ম্যাডামের খুন ধর্ষণ কাণ্ডে সারা বাংলা কেঁপে উঠেছিল, সারা বাংলা শুধু কেঁপে উঠেছিল বলবো না, প্রায় উল্টে যেতে বসেছিল। জানি তো আমরা, রাত দখল, দিন দখল, ভোট দখল, সবকিছু অনেক অনেক অনেক, যেটা এরকম একটা মৃত্যু, মানে যে কোনো মৃত্যুর ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেনি কোথাও, ভারতে তো ঘটেনি, পৃথিবীতে কোথাও কোথাও যে ঘটেছে সেটাও কিন্তু আমরা জানি না, এরকম ঘটনা বাংলায় ঘটেছে।
প্রথমে সিআইডি, রাজ্য গোয়েন্দা, পরে সিবিআই, কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনী মাসের পর মাস তদন্ত করে সেই এক সঞ্জয়েই আবদ্ধ থাকলো। কেউ আর এক পাও এগুলো না। আপনাদের মনে হয় না একটু গড়বড় আছে? কেন্দ্র তথা রাজ্যের বিরোধী দলের হাতে, ভালো করে শুনবেন, কেন্দ্র তথা রাজ্যের বিরোধী দলের হাতে বিরাট সুযোগ আসা সত্ত্বেও তারা স্টপ হয়ে গেল কেন? প্রথমে খুব লাফিয়ে তারপর স্টপ হয়ে গেল কেন? কেন্দ্র চাইলে অনেক কিছু করতে পারত, অনেক কিছু। সাধারণ জনগণ যেভাবে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, তার প্রেক্ষিতে বিজেপি সরকার বা কেন্দ্র বা রাজ্যের বিরোধী দলের নেতারা অনাস্থা আনতে পারতেন, জরুরি অবস্থা আনবার জন্য চেষ্টা করতে পারতেন, রাষ্ট্রপতির শাসন জারি করবার জন্য যা যা নিয়ম আছে সব লাগু করতে পারতেন, অনেক কিছুই করতে পারতেন, তবু করলেন না। প্রশ্ন আসে না কেন আপনাদের? এই রাজ্যটাকে কুক্ষিগত করবার জন্যে, হাতে নেবার জন্য বিজেপি সরকার তথা নরেন্দ্র মোদী কি প্রাণপণ লড়াই করছেন। আমি ভুল বলছি? ভুল বললে গাল দেবেন। লড়াই চলছে তো একটা, আমরা দেখতে পাচ্ছি। তাহলে এত বড় একটা পয়েন্ট, এত বড় একটা সুযোগ আসার পরেও তারা একটা টাইমে মুখে কুলুপ দিল। আমরা দেখতে পারলাম একটা সময় এসে বিরোধী দলের নেতাদের লম্প ঝম্প আস্ফালন সব বন্ধ হয়ে গেল। কিন্তু কেন, কি কারণে বোঝেন না আপনারা? একথা আমি আগেও বলেছি, আজ আবারও বলছি। কেঁচো খুঁড়তে গিয়ে দলে দলে কেউটে বেরিয়ে আসছিল, আর সেই কেউটেরা শুধুই যে শাসক দলের ছিল তা কিন্তু নয়, বিরোধী দলেরও অনেক মাথা ছিল এতে যুক্ত। অত্যন্ত গোপনে বৈঠক হলো, অত্যন্ত গোপনে। বিরোধী দলনেতা শুভেন্দু সহ একাধিক রাজ্য বিজেপির প্রথম সারির কিছু নেতাকে গন্ডি দিয়ে দেওয়া হলো ওপর থেকে, মানে কেন্দ্র থেকে। তোমরা ঘেউ ঘেউ করো, কিন্তু কামড়িও না।
এমনই নির্দেশ দেওয়া হলো। শুনে নিন আজকে, আমার তো অনেক কিছু ঘটে যেতে পারে বিপদ, হয়তো এই ভিডিওটাকে ডিলিট করবার জন্য আবার কেস খামারি হবে আমার বিরুদ্ধে, আবার অনেক কিছু থ্রেডিং আসবে, অনেক কিছু, don't care. আপনারা বলেন না যে চটি চাটাদের দলে আমি কত টাকা পেয়েছি, আপনাদের মনে হয় আমার কথা শুনলে? আজকের ভিডিওটা দেখছেন না, অনেকে অনেক কমেন্টস করেন, আমার মজাই লাগে, হাসি লাগে। কেন জানেন? অসত্য জিনিস হাসি লাগে, সত্য হলে গায়ে লাগতো। শুনে নিন, আজকে আমি যে বোমটা ফাটালাম না, বুকের পাটায় দম আছে বলেই ফাটাচ্ছি, কারোর কিছু থাকলে করে নেবেন, কিচ্ছু যায় আসে না। বোঝেন না কেন আপনারা? কেন বোঝেন না? বিজেপি বাংলাটাকে নিতে চায়, আমি আগেও বললাম, তার জন্যে কত কি না করছে, কত কি করছে, কাদা ছোড়াছুড়ি করছে, নোংরামি করছে। এগুলো আমাদের সাধারণ লোকেদের দেখলে পরে ঘেন্নাই লাগে। আমরা যারা সাধারণ লোক ভোট দিই, কোনো একটা নির্দিষ্ট দলকে তো ভোট দিই, কিন্তু বর্তমানে যা কাদা ছোড়াছুড়ি চলছে, আমার মনে হয় কাউকে ভোট দেওয়া দরকার নেই, কাউকে ভোট দেওয়া উচিত না। ভোট বয়কট, সারা ভারত জুড়ে ভোট বয়কট করা উচিত আমি মনে করি ব্যক্তিগতভাবে। এমন নোংরামি, এত কাদা ছোড়াছুড়ি চলছে, এরকম একটা অবস্থায় এত বড় সুযোগ হাতে পেয়েও কেন তারা শুধুই এই ক্ষেত্রে নিশ্চুপ, এই ক্ষেত্রে নিশ্চুপ? কেন তারা মমতা সরকারকে ফেলে দেওয়ার কোনো চেষ্টাই করলো না? সুযোগ খুব বড় এসেছিল, মমতাকে সরকারকে ফেলে দিয়ে তাকে জেলবন্দিও করতে পারত এই ইস্যু নিয়ে, এই একমাত্র ডক্টর অভয়ার ইস্যুতে। আমি খুব গুপ্ত খবর থেকে আপনাদের এসব বলছি। আদালত বান্ধব তাপস ভঞ্জ সার্ভে করে জেলবন্দি সঞ্জয়ের যে এই রাজকীয় অবস্থার কথা বর্ণনা করলেন, আপনাদের যে তথ্যটা দিলাম এটা কিন্তু সার্ভে করে বেরিয়ে এসছে এবং সেটা করেছিলেন আদালত বান্ধব তাপস ভঞ্জ। এবং তিনি 2004 সালে যে ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল তখনও তিনি প্রথম দিকে সার্ভে করেছিলেন এবং তখন কিন্তু খুব মানে আমাদের এই যে জেলবন্দিদের অবস্থা খুব খারাপ ছিল, তখন হিউম্যান রাইটস বলে কিছু ছিল না। আপনারা শুনলে অবাক হবেন, ধনঞ্জয়কে উলঙ্গ অবস্থায় রাখা হতো জেলবন্দি সময়, উলঙ্গ অবস্থায়, একটি কাপড়ও তার ছিল না। এই তাপস ভঞ্জ মহাশয় দরবার করেছিলেন, বলেছিলেন ওকে একটা অন্তত কোনো পোশাক দেওয়া হয়, দেয়া যেন হয়, এটা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এরকম একটা কথা বলেছিলেন। তারপরে একটা ছোট্ট নেংটির মতন তাকে দেওয়া হয়েছিল।
সত্যি তো উলঙ্গ অবস্থায় যখন ধনঞ্জয় জেলে হাঁটাচলা করতো ছোট্ট কালকুঠুরির মধ্যে, তখন দেখলে মনে হতো চিড়িয়াখানায় আবদ্ধ একটি জন্তু। সত্য কথা। তাপসবাবু বিরুদ্ধ করে বলেছিলেন অন্তত একটি পোশাক তাকে দেওয়া হোক। কি অমানসিক পরিশ্রম, মানে খারাপ নরক যন্ত্রণা ভোগ করত ধনঞ্জয়। এবং অন্যান্য জেলবন্দিদেরও যে খুব অবস্থা ভালো সেটা নয়। নেলসন ম্যান্ডেলার অনেক নীতি এখন অ্যাপ্লাই করা হচ্ছে জেলবন্দিদের জন্য, তার জন্য হয়তো অনেক অবস্থা পরিবর্তন হয়েছে। আগে জেলবন্দিদের একটা ন্যূনতম মজুরি দেওয়া হতো, সেটা খুব কম ছিল, পরিশ্রম করতে হতো। এই ধরনের ক্ষেত্রে তাদের একটা পরিশ্রম করতে হতো, কাজ করতে হতো, তার বিনিময়ে একটা রেভিনিউ ছিল। কিন্তু এখন সেটা 100 টাকা বা তার উপরে অবধি প্রতিদিন তাদের একটা মজুরি জমা হয়। তো এই হচ্ছে বিষয়টা। আপনাদের পয়েন্টগুলো ধরিয়ে দিলাম, পয়েন্টগুলো আপনাদের ধরিয়ে দিলাম। আপনারা নিজেদের শান্ত মাথায় বুদ্ধি দিয়ে বিচার করুন। আমি যে কথাগুলো বললাম, এখান থেকে খুব বড় ইস্যুতে বিজেপি সরকার, বিরোধী দল বাংলাকে অন্য জায়গায় নিয়ে যেতে পারতেন, কিন্তু করলেন না। আমি পারলেন না বলবো না, করলেন না। রহস্য তো আছে, খুঁজুন আপনারা। আর যারা বারবার বলেন আমি কত টাকা পেয়েছি, চটি চাটি, আমাকে ভয় দেখানো হয়েছে ইত্যাদি ইত্যাদি, আজকের ভিডিওটা দেখবার পরে কমেন্টস করবেন তো, সেই সব ব্যক্তিরা, সেই সব ভিউয়ার্সরা কমেন্টস করবেন। পরিশেষে আমি ডক্টর অভয়ার বাবা মায়ের উদ্দেশ্যে বলবো, আপনারা শান্ত হন, শান্ত হন, ভগবানের শরণাপন্ন হন, বাবা মহাদেবের শরণাপন্ন হন, তিনি নিশ্চয়ই এর বিচার দেবেন। আর ডক্টর অভয়া তো বলেইছে যে তিনি নিজে হাতে শাস্তি দেবে, ভরসা রাখুন। আজকে আপনাদের যে পরিস্থিতি, আপনাদের যেন দাবার গুটি বানিয়ে নিয়েছে। আপনাদেরকে যে রাস্তায় যেতে হচ্ছে আপনারা হয়তো বুঝতে পারছেন না। আসলে এরকম অবস্থায় যার সন্তান বিয়োগ হয় এরকমভাবে নির্মমভাবে, সেই সব বাবা মায়ের সত্যি মাথা ঠিক থাকে না। আর তারা কি বলছে কি না বলছে এটা নিয়েও কারোর মনে কোনো দুঃখ বা দ্বিধা না রাখাই ভালো। তার কারণ তাদের সত্যি তো এখন মস্তিষ্ক ঠিক নেই বা ঠিক থাকার কথা না।
কিন্তু তাদেরকে কেউ কেউ ব্যবহার করছে, সেটা স্পষ্ট। আরেকটা কথা বলে নিই, মিস্টার এবং মিসেস দেবনাথ, আপনাদের উদ্দেশ্যেই বলছি, জানি না এই ভিডিওটা আপনাদের হাতে পৌঁছবে কিনা, যদি পৌঁছায় খুব খুশি হব। আমি খুব জোরের সাথে বলছি আপনাকে, পশ্চিমবাংলার এমন কোনো রাজনৈতিক দল নেই এই মুহূর্তে যে আপনাদের মেয়ের বিচারের ব্যবস্থা করে দেবে বা আপনাদের সুবিচার পাইয়ে দেবে। আমি খুব জোরের সাথে বলছি, আমার কথাটা নোট করে নিন। যারাই আজকে আপনাদের পেছনে দাঁড়িয়ে বলছে আমরা আছি, আমরা এটা করব সেটা করব, জাস্ট তারা গেম প্ল্যান করছে। আপনি ভরসা রাখুন আমার কথায়, আপনারা কোনো দল বিচার দিতে পারবে না। একমাত্র বিচার দেবে ভগবানের সহায়তায় ডক্টর অভয়ার বিধেয়ী আত্মা। দেখুন, আমি একটা কথা বলি, দেখিয়ে দিই। আমি এই পত্রিকায় 14 বছর ধরে লিখছি ভাগ্যকণ্ঠে। এই মাসে আগস্ট সংখ্যায় আমি শ্রীদেবীর মৃত্যু রহস্য লিখেছি 32 পৃষ্ঠায়। আপনারা পারলে বইটা দেখে নিতে পারেন। সেখানে আমি লিখেছি মোনা শৌরীর কথা। মোনা শৌরী মানে বনি কাপুরের প্রথম বউ। শ্রীদেবী তৃতীয়বারের বার কিন্তু মৃত্যু হয়েছে এবং তার মৃত্যু কিন্তু অপমৃত্যু, অস্বাভাবিক মৃত্যু। তার আগেও দুবার সুযোগ এসেছিল কিন্তু হয়নি, স্লিপ করে গেছে। এবং এই যে বনি কাপুরের প্রথম বউ যার কথা বললাম, মোনা শৌরী, ইনি কিন্তু ভীষণ জেদি মহিলা ছিলেন, শ্রীদেবীকে দেখতে পারতেন না, স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তো তিনি কিন্তু বদলা নিয়েছেন 6 বছরের মাথায়। মাথায় রাখবেন, 6 বছরের মাথায়। আজকে 1 বছর হয়েছে ডক্টর অভয়া চলে গেছেন। অনেকে আমরা হোপলেস হয়ে পড়ছি, কবে কবে কবে, একটু অপেক্ষা করুন। ওই জন্য আমি বলছি এই বইটা আপনারা পড়ুন, দেখুন তার ভেতরে আমি কি লিখেছি। আগস্টের ভাগ্যকণ্ঠ পড়ুন। আপনারা যারা বলছেন আমাকে কবে আর কবে আর কতদিনের অপেক্ষা, তারা উত্তর পেয়ে যাবেন। বাবা মাকে বলবো আপনারা শান্ত হন, ভগবানে আস্থা রাখুন, বিচার দেখে যাবেন। তবে কোনো রাজনৈতিক দল আপনাদের বিচার পাইয়ে দেবে না, দিতে পারে না। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন সবাই, শুভেচ্ছা রইল, বাই।